অপারেশন সিঁদুরের পর আবারও ভারতীয় সেনার কেরামতি। পাকিস্তানের ভারতের 15টি শহরে হামলার ছক বানচাল করে দিল ভারত। এরপর পাকিস্তানেরই কয়েকটি জায়গার এয়ার ডিফেন্স রেডার সিস্টেম ধ্বংস করে দিয়েছে ভারত। পাকিস্তানি ক্ষেপণাস্ত্র খুঁজে বার করে প্রতিটি ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দিয়েছে S-400 air defence system বা Sudarshan Chakra. এই প্রথম কোনো সামরিক অভিযানে S-400 air defence system ব্যবহার করল ভারত। বৃহস্পতিবার এমনটাই বিবৃতি জারি করে জানিয়েছে দেশের প্রতিরক্ষা মন্ত্রক। সম্পূর্ণ ধ্বংস Lahore air defense system. ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার ভোর রাত থেকে পাকিস্তান অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, অমৃতসর, জলন্ধর, কাপুরথলা, ভাটিন্ডা, লুধিয়ানা সহ ভারতের 15টি শহর লক্ষ্য করে মিসাইল ছোড়ে। তবে পাকিস্তানের প্রতিটি হামলা ভারতীয় বাহিনী নিষ্ক্রিয় করে দিয়েছে বলে জানানো হয়েছে। Bureau report, lottery Sambad.